আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দোকান এবং ঘরে বরকতের তাবিজ। এই তাবিজটি বেশিরভাগ দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। বেচাকেনা বৃদ্ধি করার জন্য আপনি এটি ব্যবহার করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ তাবিজ এবং পরীক্ষিত। তো কী নিয়মে এ তাবিজটি ব্যবহার করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাবিজটি লিখতে হবে না, ফটোকপি করলেই হবে। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে সঠিকভাবে নিখুঁতভাবে হাজিরা দেখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। আপনারা তাবিজটি ফটোকপি করবেন, আপনাদের লিখতে হবে না। যতটুকু ক্লিয়ার আসে আসবে আপনারা ফটোকপি করবেন। ব্যবসা প্রতিষ্ঠান দোকানের জন্য একটা আপনারা ফটোকপি করে নেবেন, নিয়ে সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নেবেন। নিয়ে আপনারা আগরবাতি ধোয়া দেবেন প্রচুর, দিয়ে এটাতে সুগন্ধি লাগাইবেন, আতর খুশবু একটু উপরে ভরায় দেবেন। দিয়ে এই নকশাটি আপনারা দোকানে লটকায় রাখবেন, যে কোনো একটা ওয়ালে লটকায় রাখবেন। এমনকি আপনারা প্রিন্ট করে নিতে পারেন, সুন্দর করে বেঁধে নিতে পারেন, নিয়ে আপনার দোকানে টাঙায় রাখবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনার সেই দোকানে বেচা কিনা বেশি হবে এবং বরকত আসবে। ঘরে যদি লটকায় রাখেন, ঘরে জাদুটোনা করলে কাজ করবে না এবং ঘরে বরকত আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।